সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে বাংলাদেশ ও ভারত একসাথে কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, সরকার এই হত্যাকাণ্ডকে গুরুত্বের সাথে নিয়েছে। এর কারণসহ সব তথ্য নিশ্চিত হয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এস এম সুমনের প্রতিবেদন।
ভারতে চিকিৎসার জন্য গিয়ে খুন হওয়া বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডকে ঘিরে প্রতিনিয়ত বেরিয়ে আসছে চাঞ্চল্যকর নানা তথ্য। গত তেরোই মে কলকাতার অভিজাত এলাকা নিউ টাউনের বিলাসবহুল আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়। পরে তার দেহ টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। চলছে মরদেহের খোঁজ। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, শিগগিরই এই হত্যা রহস্যের জট পুরোপুরি খুলবে। দুই দেশের গোয়েন্দা সংস্থা এ বিষয়ে কাজ করছে। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন।
দুই দেশের গোয়েন্দারাই সমন্বিতভাবেই পুরো বিষয়টি উদ্ঘাটন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। কলকাতায় আমাদের যে হাই কমিশন অফিস আছে, তারা সেখানকার কর্তৃপক্ষ, পশ্চিমবাংলার কর্তৃপক্ষ, ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় পুলিশের সাথে নিবিড় যোগাযোগ রাখছেন।
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, খুনিদের বের করতে তদন্ত চলছে। এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সবাইকে খুঁজে বের করা হবে।
কারা হত্যা করেছেন তাদেরকেও আমরা চিহ্নিত প্রায় মানে কাছাকাছি এসে গিয়েছি আমরা। আমরা শুধু ঘোষণার বাকি, ঘোষণাটা দেবো আমরা সম্পূর্ণ মানে একমত হতে পারলে, দুই দেশের গোয়েন্দারা একমত হতে পারলে।
হত্যাকাণ্ডের তদন্তে কলকাতা পুলিশের একটি দল বৃহস্পতিবার বাংলাদেশে আসার কথা রয়েছে। এস এম Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।